বিচার চাই, চাই অভিযুক্তদের শাস্তি। কাদম্বিনীর নির্মম মৃত্যুতে উত্তাল এই বঙ্গ তথা দেশ। প্রতিবাদে গর্জে উঠেছে আসমুদ্র হিমাচল। জনতার দাবি একটাই, কাদম্বিনীর এই নির্মম মৃত্যুর বিচার হোক, দোষীদের হোক দৃষ্টান্তমূলক শাস্তি। সাধারণ মানুষের সেই দাবিকে পাথেয় করেই বৃষ্টি মাথায় নিয়ে প্রতিবাদে সরব জুনিয়র চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা। চিকিৎসকদের এই মিছিলে সামিল একাধিক অভিনেতা অভিনেত্রীও। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত চলল মিছিল।
রাজ্য সরকার একটা দায়িত্বে ছিলেন, তারপর সিবিআইকে দেওয়া হয়েছে। আজকে পাঁচ দিন হয়ে গেল, সিবিআইও কিছু আমাদের কিন্তু কিছু বলতে পারেনি। তার দাবিতেই কিন্তু আমরা এখনো রাস্তায় নেমে আছি। অনেক সাধারণ মানুষ কিন্তু আমাদের এই আন্দোলনে সামিল হয়েছে। এই আন্দোলন শুধু আর আরজিকরের মধ্যে নেই, এই আন্দোলন সাধারণ মানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে।
সবাই we are also doctors, আমরা সেম ডিউটি রুমে ডিউটি দিয়েছি, তো আমরা ভীত সন্ত্রস্ত এবং আমরা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি যে আজকে ওপেনলি এরকম একটা সরকারি মেডিকেল কলেজে এরকম হচ্ছে, সেই জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব জাস্টিসের ডিমান্ড চাইছি।
শুধু চিকিৎসক মহলই নয়, সমাজের বিভিন্ন স্তরে কাজের খাতিরে নাইট শিফটে কাজ করেন অনেকেই। এই পরিস্থিতিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন সকলেই। তাই আর কোনো কাদম্বিনীর যেন এমন মৃত্যুর সম্মুখীন হতে না হয়, সেটাই সুনিশ্চিত করতে রাজপথে নামতে বাধ্য হয়েছেন নাগরিক সমাজ। আগামী দিনে প্রশাসনের তৎপরতায় কাদম্বিনীর মৃত্যুর বিচার না হলে আন্দোলন হবে আরও তীব্রতর, হুঁশিয়ারি আন্দোলনকারীদের।
এতদিনে এটা একটা ইয়ার্কিতে পরিণত হয়েছে, দশ দিন পেরিয়ে গেছে, এখন আমাদের মনে হচ্ছে ইয়ার্কি হয়েছে। সিবিআই তুমি এত দুর্বল নও, সিবিআই তোমার জন্য এই কাজটা এত কঠিন নয়। একটা প্রোটেক্টেড এরিয়ার মধ্যে পুরো ঘটনাটা ঘটেছে। এই ঘটনা এত, এটা একটা সহজ ঘটনা। সিবিআই তুমি এত দুর্বল নও। আমরা আজকে রাস্তায় নেমেছি, আমরা রাস্তাতেই থাকবো। রাত্রিবেলা নাইট শিফট বন্ধ করতে পারবো না। আমার সেফটি চাই। আর সেফটি বলতে আমি কি বোঝাচ্ছি, যারা অভিযুক্ত তাদেরকে ধরো, তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাও।
ডাক্তারদের পাশে এসে দাঁড়িয়েছি মানে আমরা বিচার চাইছি। আমরা সাধারণ মানুষ হিসেবে পাশে ওদের পাশে রয়েছি, কারণ যেটা হয়েছে খুবই অন্যায়। আমরা চাই এমন শাস্তি হোক দোষীদের, যাতে এই কাজ করার আগে দোষ মানে মানুষ দুবার ভাবে যে এটা করবো কিনা, সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
প্রাকৃতিক দুর্যোগ তো থাকবেই, প্রকৃতি থাকলে সব দুর্যোগও থাকবে, কিন্তু আমাদের যেটা দাবি এবং আমাদের যেটা লড়াই সেটা চলতেই থাকবে, সেটা কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য থামবে না।
আর যদি এখনো পর্যন্ত হুঁশিয়ার না হয়, আমরা আবার সাবধান বাণী দিচ্ছি, অবিলম্বে যদি ন্যায় বিচার না হয় তাহলে কিন্তু গোটা দেশে আরো তীব্র হবে আন্দোলন।
একদিকে প্রতিবাদ মিছিলে অশান্তির আশঙ্কায় জারি হয়েছে একশো তেষট্টি ধারা, অন্যদিকে প্রবল বৃষ্টি।
তবুও দমেনি তারা, থামেনি তাদের আন্দোলন। কাদম্বিনীর পাশে একটা গোটা সমাজ, যে সমাজের প্রধান লক্ষ্য শুধুই কাদম্বিনীর জন্য বিচার চাওয়া নয়, তারা চায় নিরাপত্তার নিশ্চয়তাও। চিকিৎসক, পড়ুয়া, আইনজীবী, অভিনেতা, অভিনেত্রী পেশা ভিন্ন হলেও তাদের আজ একটাই পরিচয়, তারা আন্দোলনকারী। তারা লড়ছেন অন্যায়ের বিরুদ্ধে, চাইছেন সমাজের শুদ্ধিকরণ। তাদের এই প্রতিবাদেই যেন বিচার পায় কাদম্বিনী, সেই কামনাই করছে সিএন। ক্যামেরায় গোপাল তপাদার, শুভদীপ কর্মকার ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে হীরক বোস, রেশমি দাস ও বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.